মুসলমানের দায়িত্ব যে অসহায় মানুষের পাশে দাঁড়ানো, তার মদত করা, তার সাহায্য করা। অসহায় মানুষ বলতে কীরকম? যে সে দুর্বল মানুষ, তার কেউ নেই, দৈনিক জীবনের সমস্ত যাবতীয় কাজকর্ম থেকে শুরু করে নিয়ে সে দুর্বলতা, সে কোনো জিনিস নিয়ে যাচ্ছে, তা আমাদের কর্তব্য যে তাকে সাহায্য করে তার মদত করা। কোনো বোঝ রয়েছে মাথায়, সে বোঝকে নিজেরা আগে বাড়িয়ে, এইরকমভাবে সমস্ত দৈনিক জীবনের যাবতীয় কাজকর্ম জয়ীব মানুষের, দুর্বল মানুষের, অসহায় মানুষের, যার কেউ নেই, মাল দিয়ে হোক, নিজের জান দিয়ে হোক, নিজের সময় দিয়ে হোক, হর অবস্থাতে প্রতি অবস্থায় তার সহযোগী বনা, এটাই হচ্ছে একজন মুসলমান অপর মুসলমানের প্রতি দায়িত্ব বা হক। আল্লাহ আমাদের সকলকে সে অসহায় মানুষের সামনে থাকার তৌফিক দান করুক।
আমিন।